আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আনসার ভিডিপিতে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আমি অনেক যাচাই বাছাই করার পর একটা সাজেশন প্রস্তুত করছি প্রশ্নের প্যাটার্ন। অনেকে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছিল যে আনসার ভিডিপির সাজেশনের জন্য, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজ শুরু করে দেই। আনসার ভিডিপি প্রথম এক নং, এটা আপনারা সকলেই জানেন যে আনসার ভিডিপিতে লিখিত পরীক্ষা হবে। এক নংয়ে থাকবে হচ্ছে শুদ্ধ বানান লেখো। তো এখানে দেখেন কিছু শুদ্ধ বানান দেওয়া আছে, মনোজগৎ, মনোজগৎ, তারপরে প্রত্যপকার, প্রত্যপকার, এই পাশে হচ্ছে ভুল শব্দ দেওয়া, তারপরে হচ্ছে সমান চিহ্ন দেওয়ার, এই পাশে আছে আপনার সঠিক বানানটি। তো আপনারা হচ্ছে সুন্দরভাবে খেয়াল করে যান, অথবা আপনারা চাইলে এটা নোট করতে পারেন খাতায় যারা পরীক্ষার প্রস্তুতি নিতেছেন। তারপরে হচ্ছে কটুক্তি, সমান চিহ্ন দিয়ে কটুক্তি, এখানে ট দুর্গুকার হবে। তারপরে হচ্ছে ঘ নাম্বার ঘর্ষণ, তারপরে দেখেন এখানে হচ্ছে মধ্যাহ্ন দিয়া হবে ঘর্ষণ বানানটা। তারপরে হচ্ছে উম নাম্বার মনোকষ্ট, এখানে দেখেন মনোবিসর্গের কষ্ট, মনোকষ্ট। তারপরে হচ্ছে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখ, এখানে বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, পঞ্চমী তৎপুরুষ সমাস। দেখেন প্রথমে হচ্ছে আপনাদের শুধু বিলাত ফেরত দেওয়া থাকবে, তারপরে হচ্ছে আপনার সমাসটা লিখতে হবে এবং সমাসের ধরনটাও লিখতে হবে। তারপরে দেখেন আরেকটা যদি দেখি, উপশহর, শহরের দৃশ্য, সদৃশ, অব্যয়ীভাব। তারপরে হচ্ছে তোমরা, এখানে এখানে ব্যাস বাক্যটা হচ্ছে তুমি ও সে কিংবা তুমি ও তারা, এখানে সমাসটা হবে হচ্ছে একশেষ দ্বন্দ্ব। তারপরে দেখেন এখানে উম নাম্বার হাতাহাতি, হাতে হাতে যে লড়াই, এখানে হচ্ছে ব্যতিহার বহির্ব্রহী সমাস এটা। তারপরে উম নাম্বারটা দেখেন লাস্টের ত্রিফলা, তিন ফলের সমাহার, দ্বিগু সমাস। তারপরে হচ্ছে তিন নং প্রশ্ন, প্রশ্নের উত্তরে আমরা চলে যাব। তো তিন নং প্রশ্নের উত্তরে আসছে হচ্ছে এক কথায় প্রকাশ। তো এক কথায় প্রকাশ থাকবে হচ্ছে আপনাদের পাঁচটি। খ নাম্বার অন্য গাছের উপরে যে গাছ জন্মে পরগাছা। খ নাম্বার পাট আঁকে যে পটুয়া, পট আঁকে যে পটুয়া। তারপরে হচ্ছে গ নাম্বার জনবার ইচ্ছা জিজ্ঞাসা, জানবার ইচ্ছা জিজ্ঞাসা। উম গ নাম্বার একই মায়ের সন্তান সহোদর। উম নাম্বার যে নারীর হাসি সুন্দর সু সুবিচিত্রা সুচিত্রা। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে চার নংয়ে দেখেন খুবই গুরুত্বপূর্ণ, আপনারা হচ্ছে এটা খাতায় অবশ্যই নোট করবেন, বাংলাদেশে আনসার ও ভিডিপি সম্পর্কে পাঁচটি লাইন লিখুন। এইটা খুবই ইম্পর্ট্যান্ট, আসার সম্ভাবনা আছে এইট্টি পার্সেন্ট, হয় ইংলিশে অথবা বাংলাতে। তো আমি একটু পড়ে শোনাই যদি আপনাদেরকে। বাংলাদেশ আনসার ও ভিডিপি বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও আইন প্রয়োগ ও সংরক্ষণের জন্য গঠিত একটি বাহিনী। একটা লাইন হয়ে গেছে যদিও। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা পরিচিত। বর্তমানে এই বাহিনী তিনটি বাহিনীর সমন্বয়ে গঠিত। সেগুলো যথাক্রমে সাধারণত আনসার ব্যাটালিয়ন আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এই বাহিনী বর্তমানে পরিচালিত হচ্ছে আনসার বাহিনীর আইন উনিশশো পঁচানব্বই এবং ব্যাটালিয়ন আনসার আইন উনিশশো পঁচানব্বই দ্বারা, যা সংসদ কর্তৃক গৃহীত।
হলে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে মহামান্য রাষ্ট্রপতি অনুমোদন লাভ করে এবং ষোলোই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই হতে কার্যকর হয়। সম্প্রতি বাংলাদেশে আনসার ও ভিডিপি বাহিনী নামে পরিবর্তিত করে বাংলাদেশ ন্যাশনাল গার্ড করার প্রস্তাব আলোচনা করা হচ্ছে। দেখেন, খুব সুন্দর করে এখানে এই সম্পর্কে বলা হয়েছে। তারপরে দেখেন, ইংলিশে আসছে হচ্ছে পাঁচ নং প্রশ্নের উত্তরে আমরা যদি দেখি ট্রান্সলেট ইন্টু ইংলিশ, তুমি কি তুমি কি জানো সে কোথায় বাস করে? Do you know where he lives? এভাবে হচ্ছে আপনাদের হচ্ছে পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে, এগুলো হচ্ছে ট্রান্সলেট করে ইংরেজিতে করতে হবে। আমি বিগত সালের কয়েক কয়েক বছরের প্রশ্ন রিসার্চ করে দেখছি, ট্রান্সলেটগুলো আসেই আনসার ভিডিপির পরীক্ষাতে। তাই আপনারা সঠিকভাবে প্রস্তুতি নিয়ে যাবেন, কারণ এখানে মাস্ট বি আপনাদের থাকবে ইংলিশে ট্রান্সলেট, ইংলিশ বাংলা থেকে ইংলিশ করার। তাই ট্রান্সলেটগুলো শিখে যাবেন, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ট্রান্সলেশন যেগুলো আছে গ্রামারে সেগুলো। তারপরে ছয় নম্বরে দেখেন ফিল ইন the blank, এটা হচ্ছে আপনার she is a M A of university, এইটার উত্তর হচ্ছে এন। এখানে আর্টিকেল, প্রিপোজিশন, নাউন দ্বারা আপনার পাঁচটা শূন্যস্থান আসবে, ওইগুলো পূরণ করে নিতে হবে। দেখেন যদি যদি আমরা দুই নাম্বারটা দেখি, the room is filled dash smoke, এখানে আনস দেওয়া আছে উইথ, এখানে ভার্বের কাজ করা হয়েছে। তো এইভাবে হচ্ছে পাঁচশো verb, article, preposition, conjunction, interjection, এগুলো যা আছে আপনার গ্রামার আর্টিকেল সব মিলায় পাঁচটা থাকবে। এবার আপনারা সাত নাম্বার যদি একটু ফলো করেন, সাত নম্বরে আসছে হচ্ছে transform of the following sentence, অর্থাৎ সেন্টেন্সগুলোকে ট্রান্সফর্ম ট্রান্সফরমেশন করতে হবে। তো এখানে it is very beautiful প্রথম প্রশ্নটা এক্সক্লেমেটরি সেন্টেন্সে বা আপনার হচ্ছে রূপান্তরিত করতে হবে। How beautiful the bird is, এভাবে হচ্ছে এক্সক্লেমেটরি হয়। তারপরে এখানে দেখেন সিম্পল, ইন্টারগেটিভ, পজিটিভ, কম্পাউন্ড এরকম আসছে আর কি। তো আপনারা হচ্ছে ট্রান্সফরমেশনের যতগুলা নিয়মকানুন আছে সবগুলো একটু দেখে যাবেন, তাহলে আপনাদের এখান এখান থেকে পাঁচ নাম্বার কমন থাকতে পারে। এবার হচ্ছে আট নাম্বার কোশ্চেন। আট নম্বরে দেখেন এখানে ইংলিশে একটি প্যাসেজ লেখার কথা বলবে, যেখানে হচ্ছে আপনাদের দশটা সেন্টেন্স লিখতে হবে। এখানে আসছিল হচ্ছে আওয়ার লিবারেশন ওয়ার, তো আপনারা দিতে এখন শিখতে পারেন জুলাই বিপ্লব, এরকম যে সম্প্রতি ঘটনাগুলোর ইম্পর্টেন্ট বিষয় আছে সেগুলো ইংলিশে শিখে যাইতে পারেন, তাতে আপনাদের কাজে আসবে। এবং ওইটা ইংলিশে দশটা সেন্টেন্স লেখা লেখা লাগতে পারে।
এবার নয় নম্বরে দেখেন গণিত অংশে আসছে।
এখানে লাভ ক্ষতির অঙ্ক আসছে। তো এর আগের একটা বোর্ডে আমি দেখছিলাম যে হচ্ছে ওইখানে হচ্ছে পাটিগণিত থেকে দুইটা, বীজগণিত থেকে একটা ছোটো ছোটো অঙ্ক আসছে। তারপরে দেখেন কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আসছে, খুবই ইম্পর্টেন্ট হচ্ছে। এখানে দেখেন জাতির পিতা শেখ মুজিবুর রহমান জন্মদিবস হিসাবে পালি হয় পালিত হয় হচ্ছে সতেরোই মার্চ শিশু দিবস। বাংলাদেশের কয়টি সমুদ্র বন্দর রয়েছে? তিনটি। তারপরে দেখেন তাজিংডং কী নামে পরিচিত? বিজয় নামে। বাংলাদেশের জাতীয় সংসদের ও সংসদ ভবনের স্থপতিকে লু I Lu I Khan. E C N C এর পূর্ণরূপ কি?
Exclusive Committee of National Economics Council F A Q এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন রাজা রামমোহন রায়। বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশ অনুষ্ঠিত হয় কাতার। বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশ ব্যাংক। তো এই ধরনের প্রশ্নগুলো আপনাদের মাঝে থাকবে। অবশ্যই আপনারা হচ্ছে আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, সেইটা দেখা যাবেন। আশা করি দুইটা ভিডিও থেকে অল্প নাম্বার আপনারা কমন পাবেন। তো ভিডিওটি যদি এই ভিডিওটি ভালো লাগে আপনাদের মাঝে, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। এক ভাই রিকোয়েস্ট করছিল, যার কারণে হচ্ছে আপনাদের মাঝে এই ভিডিও তৈরি করলাম, তৈরি করে দিলাম। তাহলে যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনার যে কোনো প্রয়োজনে অবশ্যই আমি পরবর্তী ভিডিও দিব, সেই ভিডিওর টপিক আপনারা বলে দিবেন। ধন্যবাদ।